আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কথা বলবো এক্সিলেন্ট triphalla powder নিয়ে। তো বন্ধুরা, বাজারে কিন্তু বিভিন্ন ধরনের triphalla powder পাওয়া যায়, আমরা যেগুলো কিনে সচরাচর খেতে পারি বা ব্যবহার করতে পারি। ত্রিফলার অনেক গুণ আছে, তবে এক্সিলেন্ট ত্রিফলা কেন? কারণ এই কোম্পানির পণ্যটির গুণগত মানকে ধরে রাখার জন্য এই ত্রিফলার মধ্যে শুধু তিনটা ফল ব্যবহার করেনি, এটার মধ্যে রয়েছে আরো অনেকগুলো উপাদান, যে উপাদানগুলো ব্যবহার করলে আমাদের শরীরের নানাবিধ সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তো জেনে নেওয়া যাক এই এক্সিলেন্ট ত্রিফলা আপনি ব্যবহার করলে কি কি উপকার পাবেন। আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি নিজেই যে সমস্যাটি থেকে সমাধান পেয়েছি সেটি হচ্ছে গলা জ্বলা। আমরা অনেক সময় বিভিন্ন ধরনের খাবার খেলে আমাদের গলা জ্বলার সমস্যা থাকে। এই গলা জ্বলার জন্য আমি ব্যক্তিগতভাবে অনেক ধরনের পণ্য বা ওষুধ, ট্যাবলেট আমি খেয়েছি, বাট কোনোটিতেই তেমন কোনো ভালো ফলাফল পাইনি। তো এক্সিলেন্ট triphalla powder যখনই আমি ব্যবহার করি তখনই খুব দ্রুত এটা সমাধান পেয়ে যাই, যার কারণে কিন্তু আমি এই সমস্যাটার জন্য এক্সিলেন্ট ত্রিফলা পাউডারকেই সবসময় সাথে রাখি। যদি কখনো সমস্যা হয়ে যায় সাথে সাথে আমি এক চামচ এক্সিলেন্ট triphalla powder ব্যবহার করে ফেলি। এরপরে দ্বিতীয় যে সমস্যাটা হচ্ছে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা। বন্ধুরা, আমাদের পরিবারের বা আমাদের আশেপাশে সকল মানুষের মধ্যে সবচেয়ে বেশি যে রোগটি রয়েছে সেটি হচ্ছে গ্যাস্ট্রিক। বাংলাদেশের প্রেক্ষাপটে যত ওষুধ বিক্রি হয় তার ফিফটি পার্সেন্টেরও বেশি বিক্রি হয় শুধুমাত্র গ্যাসের ট্যাবলেট। তাই গ্যাস্ট্রিক সমস্যার সমাধান না করলে আপনি আরও নানাবিধ রোগে যুক্ত হয়ে যাবেন। তাই যাদের গ্যাস্ট্রিক হয়েছে তারা অবশ্যই আপনার এই triphalla powder বেশি নয়, একটা মাস কন্টিনিউ করে দেখবেন, আপনি অসাধারণ রেজাল্ট পাবেন। যদি দুই থেকে তিন মাস কন্টিনিউ করতে পারেন আপনার কোনো গ্যাসের ট্যাবলেট আর খেতে হবে না। আমি কথা দিলাম, এটা আমি এবং আমার পরিবার এই উপকারের উপকারী হয়েছি অলরেডি। তো গেল গ্যাস্ট্রিক। এরপর যাদের আলসার হয়েছে, যাদের কষার সমস্যা আছে, যাদের রক্তে পরিষ্কার নয়, যারা বিভিন্ন ধরনের আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতেছেন, এই যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো থেকে দূর করতে হলেও আপনি এক্সিলেন্ট ত্রিফলা পাউডারকে নিশ্চিন্তে নির্ভাবনায় বেছে নিতে পারেন। এক্সিলেন্ট triphalla powder একটি অন্যতম অনন্য ঔষধি গুণসম্পন্ন একটি পণ্য।
তাই এক্সেলেন্ট প্রোডাক্টের অন্যান্য পণ্যের মতো এক্সেলেন্ট ত্রিফলা পাউডারটিও খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকারী। পণ্যটি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি পেতে পারবেন। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো যারা এক্সেলেন্টের পণ্য আগে ব্যবহার করেছেন তারা এই পণ্য সম্পর্কে জানেন, যারা নতুন রয়েছেন তারা দুই একটি পণ্য ব্যবহার করে এর উপকারিতাটা বা কার্যকারিতা সম্পর্কে আপনি জানতে পারবেন। তো অনেকক্ষণ কথা বললাম, কথার মাঝে ভুল হয়ে থাকলে অবশ্যই সেটা মার্জনার দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থ ও নিরাপদ জীবন কামনা করছি। ভালো থাকুন।